আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, এখানে আসার তৌফিক যিনি দিয়েছেন তিনি কে? যে আল্লাহ আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ আমাদেরকে আবার বিজয় দিতে পারবেন, এই বিশ্বাস আমাদের আছে না নাই? সম্মানিত অডিয়েন্স, আমাদের কি করা লাগবে সেটা আল কোরআনে আছে না নাই? আমি এখানে এসে ফলো করলাম একটা আয়াত লেখা, যেখানে সেখানে যাবেন সব কিছু পাবেন না। এখানে একটা আয়াত লেখা আছে, আন আকিমুদ্দিন। কোরআনে কারীম সূরাতুশ শুরা ভার্স নাম্বার 13, 13 নাম্বার, আল্লাহ নিজে বলেছেন আন আকিমুদ্দিন, এস্টাবলিশ রিলিজিয়ন, তোমরা তোমাদের দ্বীনকে প্রতিষ্ঠা করো। জোরে বলি আল্লাহু আকবার। এর মানে হচ্ছে দ্বীন প্রতিষ্ঠা করতে হবে সমাজের প্রতিটি সেক্টরে, প্রতিটি জায়গায়, সমাজে, পরিবারে, রাষ্ট্রে, মসজিদে, মাদ্রাসায়, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, এমনকি আমার নিজের মধ্যে দ্বীন প্রতিষ্ঠা করা লাগবে। আমরা রাজি আছি না নাই? সম্মানিত উপস্থিতি, আমাদেরকে কিছু করার জন্য এই দেশে, এই রাষ্ট্রে, এই সমাজে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একটি প্ল্যাটফর্মে আসতে হবে। কোরআনে কারীম।